টেবিলের নিচ দিয়ে কোনো কাম আমাদের নাই, তলে তলে গোপনে, কথা কয় না, তলে তলে কোনো কাম আমরা করি? জি, গ্রামের ছোট্ট একটা মুরগির ডিম পারে, ফার্মের মুরগির ডিম বড় না গ্রামের মুরগির ডিম বড়? গ্রামের মুরগি ছোট্ট একটা ডিম পাড়ার সাথে সাথে ককর ককর ককর, ডিমটা পাড়ার পরে সারা মহল্লাকে কক্কর কক্কর করে জানায়। একমাত্র কওমি মাদ্রাসা পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা কেউ চান্দা দিলে নারে তাকবীর স্লোগান দিয়ে আমরা আওয়াজ করে নেই। গোপনে কোনো কাম আমরা করি না, তলে তলে কোনো কাম আমাদের নাই, আমরা যা করি সব প্রকাশ্যে করি। ঠিক কিনা বলেন? লক্ষ লক্ষ টাকার, কোটি কোটি টাকার সরকারি বরাদ্দ, বিশাল বড় বড় বিল্ডিং হচ্ছে, আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না পাঁচজন, দশজন, বিশ জন মানুষকে একত্রিত করে কোন স্কুল, কলেজ, কোন প্রতিষ্ঠান পাঁচটি টাকার হিসাব জনগণের সামনে দিয়েছেন। একমাত্র কওমি মাদ্রাসা প্রত্যেক বৎসর বাৎসরিক মাহফিল করে, মানুষের কাছ থেকে আওয়াজ করে টাকা আদায় করার পরে মানুষের সামনে প্রকাশ্যে হিসাব পেশ করে। এরপরও আমাদের একশো ষোলো জনের নাম দুদুকে দিলেন কি হিসাবে? ঘুমাইছেন মনে হয়। যে আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেবের বোধ হয় বেগম পাড়ায় বাড়ি আছে, সুইস ব্যাংকে তো অ্যাকাউন্ট আছেই। যে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একটা মৌলবী বের করে দেখান বেগম পাড়ায় বাড়ি করেছেন। এ কথা আসতে বলেন কেন? জি, গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একটা মৌলবী দেখান পাঁচটি টাকা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে রাখছে। আছে? আছে? কোন মৌলবীর বালিশের টুলের ভিতরে কোনো টাকা? যে আজ পর্যন্ত কোথাও কোনো মৌলবীর নামে শুনছেন যে উন্নয়নের নামে রডের বদৌলতে বাস দিছে? কথা কয় না, দিছে কেউ? হ্যাঁ, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এদেশের বর্ডার ফাঁস করে পাঁচটি টাকা কোন মৌলবী আত্মসাৎ করেছেন কেউ যদি দেখাইতে পারে বাংলার জমিনে মাইকের সামনে আর দাঁড়াবো না।
আছে আছে। আজকে দেশে ডলারের সংকট, ব্যবসায়ীরা এলচি খুলতে পারতেছে না। আজকে দেশে রিজার্ভের সংকট, সরকারি বেতন ভাতা পর্যন্ত চলতেছে না। আজকে দেশ সংকটের মুখে পড়েছেন, ব্যবসায়ীরা রাস্তায় বসতে শুরু করেছেন। আজকে পেঁয়াজের কেজি দুইশো চল্লিশ টাকা, আজকে আলুর কেজি আশি টাকা, জিনিসপত্রের ঊর্ধ্বমুখী, মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলেছে। একজন আলেমের কারণে হয় নাই, তোমাদের কারণে হয়েছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? দেশপ্রেমিক কোন জাতি যদি তাকে উলামায়ে কেরাম আছে। আমরা দেশকে ভালোবাসি এদেশের পদ পদবি পাওয়ার জন্য নয়, আমরা দেশকে ভালোবাসি মন্ত্রিত্ব এমপিত্বের জন্য নয়, আমরা দেশকে ভালোবাসি এদেশের সম্পদকে খোয়ায় খাওয়ার জন্য নয়, আমরা দেশকে ভালোবাসি এদেশের সম্পদ লুণ্ঠন করার জন্য নয়। তোমরা দেশকে ভালোবাসো, নমিনেশন না পাইলে নমিনেশন না পাইলে দল পাল্টাইতে তোমাদের সময় লাগে না। তোমরা দেশকে ভালোবাসো মন্ত্রী আর এমপি হওয়ার জন্যে, তোমরা দেশকে ভালোবাসো দেশের সম্পদকে লুণ্ঠন করার জন্যে। আমরা দেশকে ভালোবাসি হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান হিসাবে। আমার দেশে আজকে কত সুন্দর স্লোগান, শিক্ষা জাতির মেরুদণ্ড। টকশোর ভিতরে বসে আমাদের দেশের বুদ্ধিজীবীরা বলে শিক্ষা জাতির প্রাণ। কোন শিক্ষা জাতির প্রাণ? যেই শিক্ষায় শিক্ষিত হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে, এই শিক্ষা জাতির প্রাণ। হ্যাঁ জি। আমার দেশের বড় বড় বুদ্ধিজীবীরা যখন ইন্তেকাল করেন, আমার দেশের বড় বড় লিডাররা যখন ইন্তেকাল করেন, আমার দেশের বড় বড় নেতারা যখন ইন্তেকাল করেন, তখন তাদের দলের কর্মী, তাদের দলের নেতা, তাদের সহপাঠী, তাদের কলিগ, তাদের সমপাঠী, এই সমস্ত ব্যক্তিরা যখন জানাজার মাঠে উপস্থিত হয়, তাদের জানাজার দৃশ্য দেখে আমাদের কি হাসি আসবে? আমার মনে হয় মিস্টার ইবলিসও হাসে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ও আবার ভাইরা, শিক্ষা জাতির মেরুদণ্ড। তোমার মা ইন্তেকাল করেছেন, তোমার বাবা ইন্তেকাল করেছেন, তোমার বাবা তোমাকে শিখিয়েছেন, তুমি তোমার মা বাবার লাশটা দোয়ানো জানো না, তুমি তোমার মা বাবার কাফন পরাইতে জানো না, তুমি তোমার মা বাবার জানাজা পড়তে জানো না। তোমার মতো অশিক্ষিত আর মূর্খ এই জমিনের উপরে নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যেই দেশ মুসলমানের দেশ, যেই দেশটা আজাদ করেছেন মুসলমান, যেই দেশের স্বাধীনতার মূলে ইসলাম, যেই দেশটা ইসলামের নামে আজাদ হয়েছে, পরিষ্কার ভাষায় বলতে চাই, উনিশশো একাত্তর সনে আমরা দেশের স্বাধীনতা অর্জন করেছি পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে। সাড়ে সাত কোটি বাঙালি অস্ত্র ধারণ করে এই দেশ স্বাধীন করেছি। তবে ইতিহাস ভুলে গেলে চলবে না, দেশটা সর্বপ্রথম স্বাধীন হয়েছে ইংরেজ বিনিয়াদ থেকে। এই দেশে পৌনে দুইশো বৎসর ইংরেজ দেশ শাসন করেছিল।
আমাদেরকে শোষণ করেছেন। এই দেশ থেকে ইংরেজকে বিতাড়িত করার জন্যে আমার সাড়ে তিন লক্ষ আলেম জীবন দিয়েছেন, চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। আমার হুসাইন আহমদ মাদানী যদি একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে করাচির ময়দানে বক্তব্য না রাখতেন, দেশ স্বাধীন হতো না। আমার হুসাইন আহমদ মাদানী লাহোরের কোর্টে দাঁড়ায় যদি ইংরেজ বিচারকের বিরুদ্ধে উত্তপ্তপূর্ণ বক্তব্য না দিতেন, দেশ স্বাধীন হতো না। আমার মাহমুদুল হাসান দেওবন্দির রেশমি রুমাল আন্দোলন না হলে দেশ স্বাধীন হতো না। আমার জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানী পতাকা উত্তোলন না করলে দেশ স্বাধীন হতো না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে দেওবন্দ, উলামায়ে রব্বানী, নারায়ে তাকবীর।
হ্যাঁ মুসলমান, আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনারা মনে রাখবেন, আপনারা জেনে রাখবেন, আপনারা জেনে রাখবেন, প্রত্যেক মুসলমানের সন্তান জানা উচিত দেশ কিভাবে স্বাধীন হয়েছে। ইংরেজ যখন এই দেশ দখল করেছেন, দেশের মধ্যে লিডার কম ছিল না, নেতা কম ছিল না, রাজনৈতিক দল ছিল অনেক বড় বড়। আমার দেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আর ওইটা ছিল ভারত উপমহাদেশ। সেই উপমহাদেশ ব্যাপী বিশাল বড় বড় রাজনৈতিক দল, কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা, কোনো রাজনৈতিক দলের সভাপতি, সেক্রেটারি, কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃবৃন্দ ইংরেজের বিরুদ্ধে দাঁড়ায় কথা বলবে দূরের কথা, ইংরেজের চাটুকার হয়েছে, ইংরেজের কাছ থেকে জায়গা জমি বরাদ্দ নিয়েছেন, ইংরেজের কাছ থেকে বড় বড় উহুদা নিয়েছেন, ইংরেজের সুযোগ সুবিধা ভোগ করেছেন। এই দেশ যখন ইংরেজ দখল করে ফেলেছে, ইংরেজদের বিরুদ্ধে টু শব্দ কেউ করে নাই। যদি সর্বপ্রথম কেউ আওয়াজ করে থাকে, সর্বপ্রথম যদি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে থাকে, একজন।